প্রিয় ভাইরা আপনারা জানেন আগামী দিন আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান এই এলাকার মাটি ও মানুষের নেতা সাবেক চারবারের সংসদ সদস্য যিনি আমাদের চরম দুঃসময়ে আমাদের এলাকায় হেঁটে হেঁটে বিএনপির নেতা কর্মীদেরকে খবর রেখেছেন আমরা যারা বিপদগ্রস্ত ছিলাম আমাদের এক দিনের জন্য এক মিনিটের জন্য যিনি আমাদের সাথে সম্পর্ক ছাড়েন নাই আমাদের সেই কারা নির্যাতিত আমাদের সেই দুঃসেনের দুঃসময়ের কাণ্ডারি জননেতা মোহাম্মদ শাহজাহান দীর্ঘ ছয় মাস পরে আগামী দিন নিজ এলাকায় নোয়াখালী শহরে আসতেছেন ওনার আশাকে কেন্দ্র করে নোয়াখালী সদর সুবর্ণচক একটি আনন্দের আনন্দে আনন্দে মানুষ বেশি উঠেছে নাকি আমরা দেখেছি আমাদের সুমন সাহেব বলছে যে আস্তে আস্তে দেখলাম মানুষ হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে মনে হয় যে ঈদের আনন্দ ভোগ করতেছে এভাবে তালে তালে ছোট ছোট মিছিল নিয়ে এই সভাস্থলে এসে উপস্থিত হয়েছে প্রিয় ভাইরা আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা এ আপনাদের কাছে বিএনপি রেজেন্ডা নিয়ে মানুষের দুঃখ সুখের কথা বলার জন্য আমরা আসতে পারেনি বিগত সরকার পেশিবাদী সরকার এই জালেম সরকার মানুষের দুশ্মন এই সরকার ইসলাম বিরোধী এই সরকার আমাদেরকে আসতে আপনাদের কাছে দেয় নাই আপনারা দেখেছেন যেখানে বিএনপির পক্ষে দশজন মানুষ পাঁচজন মানুষ কথা বলেছে সেখানে পুলিশ হাসি হানা দিয়ে ওইখানকার কিছু নিরীহ মানুষকে ধরে নিয়ে গেছে যার কারণে মানুষকে পুলিশ দিয়ে দিয়ে একটি ভয়ের রাজত্ব কায়েম করেছে যার অনেক দিন পরে মানুষ খোবে রাগে বিস্ফোরক দ্রব্যের মতো বিস্ফোরণ ঘটিয়েছে গত পাঁচে আগস্ট এই সরকারকে শিরতরে বাংলার মাটি থেকে শিরতরে বিদায়ী করে দিয়েছে আমরা চাই যে আমাদের নেতাকর্মীরা এটা থেকে ভালো একটা শিক্ষা নেবেন আমাদের নেতাকর্মীদের কাছে আমাদের দাবি যে আপনারা এই গত সরকারের নেতাকর্মীদের থেকে গত সরকারের সরকারের যারা পরিচালনা করছে তাদের থেকে আপনারা শিক্ষা দিবেন। আমাদের এই এলাকার মানুষ অত্যন্ত খেটে খাওয়া মানুষ কৃষক মানুষ শ্রমিক মানুষ এই মানুষগুলাকে আমরা ভালোবাসি আমাদেরকে তারা ভালোবাসে বেগম খালেদা জিয়াকে তারা ভালোবাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসে জননেতা মম শাহজাহানকে মানুষ ভালোবাসে আমাদের কর্মীদের কারণে কোনো মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় আমাদের কর্মীদের কারণে কোনো মানুষ যাতে আমাদের দিক থেকে মুখ ফিরেই না নেয় এদিকে আপনারা দয়া করে খেয়াল রাখবেন আগামী কিছুদিন পরে নির্বাচন আমরা সবাই মানুষের কাছে যেতে হবে ভোটের জন্য আমাদের প্রিয় মার্কা ধানের শীষের পক্ষে আমরা মানুষের দুয়ার দুয়ারে যেতে হবে এই যাতে আমরা সুন্দরভাবে সফলভাবে প্রত্যেক এলাকায় প্রত্যেক ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছায় দিয়ে মানুষকে রাজি খুশি করে আগামী যে নির্বাচন হবে ভোট কেন্দ্রে মানুষ গিয়ে যাতে ধানের শীষ ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানকে এই সদর সুবর্ণ চরে প্রায় দুই লক্ষ ভোটের ব্যবধানে জিতেতে পারি সেই কামনা করে আপনারা কাজ করবেন প্রিয় ভাইরা নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আপনারা শুনেছেন না এই ষড়যন্ত্র সবসময় আল্লাহ রাসুল হইতে শুরু করে সবসময় ভালো মানুষদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় কিন্তু যারা ষড়যন্ত্র করেছে আর যাকে নিয়ে করেছে আসলে তার কোনো খোঁজখবর নাই আমাদের এলাকার মানুষ তাকে ছিল না আমরা এটাকে বেশি আলোচনা করে এটাকে লাইটে আনবার কোনো দরকারও নেই আমরা জানি যারা আস্তে আস্তে ধীরে ধীরে আসেন অসুবিধা নাই রাজনীতি করি আমরা একই পতাকা তলে রাজনীতি করি ধানের শীর্ষের পক্ষে রাজনীতি করি আমরা জাতীয়তাবাদী দলের কর্মী আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করাটা ঠিক হবে আমাদের দেশে একটি কথা আছে আমাদের দেশে একটি কথা আছে এই অঞ্চলে আছে কিনা জানি না থাকলে আমাকে বলবেন আমাদের দেশে যদি আমাদের এই এলাকাতে কোনো নবজাত সন্তান ভূমিষ্ঠ হয় ঘরে আসে যদি বাচ্চাটা না কান্দি যদি চুপ মারি থাকে মানুষ বলে যে অসুস্থ বাচ্চাটা অসুস্থ কর না আর যদি কান্দে তাহলে মনে করে না বাচ্চা সুস্থ আর যদি কোনো কারণে বাচ্চা যদি ঘরের ভিতরে আশা ধরে হাহা করে যদি আশা ধরে তাহলে এটা কি সন্দেহ করে মনে করে যে এটারে না বুতে নজিরি ধরছে নাকি ঘরে আসলে শুরু থেকে আসলে এটার বিপদ এটা মারা যাবার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আমরা কাউরে হাউস যাতে না আসতে দেখি এই জন্য আমরা খেয়াল রাখবেন হাউস আসা খুব মারাত্মক আমাদের দেশের মানুষ বুঝে আমরা কোনো ষড়যন্ত্রে পা দিব না কোনো ষড়যন্ত্রের কাছে যাব না নেতা একজন এই নোয়াখালী সদর সুবর্ণ চরে নেতা একজন আমরা সবাই তার কর্মী নেতাকে নেতা মোহাম্মদ শাহজাহান তার বিকল্প এখনো নোয়াখালী সদর সুবর্ণ চরে তৈরি হয় নাই আমরা নেতাকে সম্মান করি নেতাকে ভক্তি করি নেতার মার্কাই আমরা আগামীতে ভোট দিয়ে প্রমাণ করে দিব এই সরাসরের মানুষ আমরা আপনার সাথে আছি আমরা নেতার সাথে একমত পোষণ করব সমস্ত উন্নয়নমূলক কাজ এবং উৎপাদনের কাজে আমরা নেতাকে শরিক করব এবং নেতার পাশে থাকব এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আগামী কাল আগামী কাল পঁচিশ তারিখ